নিজের স্ত্রীকে বটি দিয়ে কুপিয়ে খুন করে থানায় আত্মসমর্পণ স্বামীর। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত নয় নম্বর ওয়ার্ডের পৌরপটিতলা এলাকায়। অভিযুক্ত স্বামীর নাম বুদ্ধদেব সরকার, মৃত ওই গৃহবধূ নাম শ্রাবণী সরকার। জানা যায়, আজ সন্ধ্যার পর তার একমাত্র নাবালিকা দশম শ্রেণীর মেয়ে প্রাইভেট পড়তে যায়। তখন ওই গৃহবধূ একাই ছিল বাড়িতে। ঠিক তখনই কোনো বিষয় নিয়ে বচসা হয় স্বামী স্ত্রীর মধ্যে। অভিযোগ, এরপরে ধারালো বটি দিয়ে গলায় একাধিক কোপ মারে অভিযুক্ত স্বামী বুদ্ধদেব সরকার। সারা ঘরে রক্ত ছড়িয়ে ছিটিয়ে পড়ে। ঘটনাস্থলে মৃত্যু হয় গৃহবধূ শ্রাবণী সরকারের। এরপর অভিযুক্ত নিজে শান্তিপুর থানায় গিয়ে আত্মসমর্পণ করে। স্থানীয়দের দাবি, অভিযুক্ত বুদ্ধদেব সরকার জুয়াতে আসক্ত ছিল। প্রতি বছরই সে জুয়া খেলত, যার কারণে তাদের মাঝে মধ্যে অশান্তি লেগেই থাকত। এর আগেও জুয়াতে হেরে গিয়ে সে নিজে একাধিকবার আত্মহত্যার চেষ্টা করে। হয়তো সেই কারণে এই ঘটনা ঘটে থাকতে পারে। অন্যদিকে তার নাবালিকা বলেন, আমার বাবাই এই কাজটা করেছে, যে এতটা হিংস্র হতে পারে আমি চাই তার ফাঁসি হোক, সে বেঁচে থাকুক, আমি সেটা চাই না।
রান্না করছিলাম, ও গিয়ে বলছে মাসি তুমি শিগগির আসো, মা নেই। আমি খালি পায়ে ছুটতে ছুটতে চলে এসেছি, এসে দেখছি এই।
কি হয়েছিল অ্যাকচুয়ালি, কি শুনলেন?
সেটা তো আমি বলতে পারবো না, আজ তো আমি আসিনি।
দেখ, দেখ, বলছি বলছি।
আচ্ছা, তারপর
কি নাম আপনার?
আমার নাম স্নিগ্ধা।
আ- আপনার বাড়িটা কোনখানে?
এই তো দুটো বাড়ি পরে।
আপনি কে হন উনি যে মা- আপ- আপনার বোন ওটা?
ওর মাসি, ওটা আমার বোন।
এসে আপনি কিছু দেখতে পেয়েছেন?
না, মুখটা ঢাকা ছিল প্লাস্টিকে।
কি শুনতে পারলেন?
মাথা আলাদা, গল গল করে রক্ত ঠাকুরের সামনে মেরেছে পুরো, বটি আশ বটি। আমার বাবাই কাজটা করেছে, আমার বাবা থানায় গিয়ে সারেন্ডার করেছে। আমি চাই আমার বাবার ফাঁসি হোক, যে এতটা হিংস্র হতে পারে তাকে ওই নরক যন্ত্রণা দিয়ে মারা হোক।
কি
আমি চাই না যে আমার বাবা বেঁচে থাকুক, আমি হয়তো চাইবো আমার বাবা মারা গেছে, আমার বাবা বেঁচে থাকুক, কিন্তু না, আমার বাবাও
কি কারণে মেরেছে মাকে, কি জানতে পারলেন?
প্রায়শই অশান্তি হতো, নির্দিষ্ট কোনো কারণ নেই। এবার আমি তো পার্সোনাল ঝগড়া সেভাবে তো আমি ইনভলভ থাকতাম না, আমি জানি না, কিন্তু আমি চাই আমার বাবার ফাঁসি হোক, অবশ্যই ফাঁসি হোক।
কি নাম বাবার?
বুদ্ধদেব সরকার,
মায়ের নাম?
শ্রাবণী সরকার।
কখন ঘটনা ঘটেছে? কখন ঘটনা ঘটেছে?
আমি পড়তে গেছি ছটায়, বাড়ি এসেছি আটটা পনেরো, তার মাঝে কখন হয়েছে আমি তো বাড়ি ছিলাম, আমি জানি না।